হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই টেকনোলজি বাংলা টিউটোরিয়ালে আপনাদের সকলকে। আমি আছি Jewel Rana আপনাদের সাথে। তো ফেসবুক ব্যবহার করে না এমন মানুষ কিন্তু এ সময় খুব কম খুঁজে পাবেন। আপনার ফ্রেন্ড লিস্টে থাকা যে সকল ফ্রেন্ড, তাদের ভিতরে আপনি যে সকল ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড, মানে আপনার প্রোফাইলে কিংবা আপনার পোস্টে কেউ লাইক করে না, কমেন্ট করে না, সো কেউই আপনার পোস্টে এঙ্গেজমেন্ট করে না, তো এ সকল ফ্রেন্ড কিভাবে আপনি চিনবেন? I mean আমি বলবো যে সকল ভুয়ো ফ্রেন্ড, ভুয়ো ফ্রেন্ড আপনি কিভাবে চিনবেন, তো সেই প্রসেসটি থাকছে এই ভিডিওতে। তো আপনি কিন্তু ফেসবুকের একটি সেটিংসের মাধ্যমে আপনি কিন্তু ভুয়ো ফ্রেন্ডগুলো, ঠিক আছে, আপনি দেখে নিতে পারেন এবং আপনি চাইলে তাদেরকে কিন্তু unfriend করে দিতে পারেন, কারণ এই ভুয়ো ফ্রেন্ড আপনার ফেসবুক প্রোফাইলে থাকার চাইতে না থাকা ভালো। আর সব থেকে বেস্ট যেটা হবে, দেখা যায় অনেক সময় আপনাদের ফ্রেন্ড লিস্টে পাঁচ হাজার ফ্রেন্ড যখন ফিল আপ হয়ে যায় তখন কিন্তু আপনি নতুন কোনো ফ্রেন্ডদের অ্যাড করতে পারেন না এবং কেউ আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট করলে আপনার প্রোফাইলে কিন্তু আসে না। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু এই টিপসটি কিন্তু আপনাদের খুবই উপকারে আসবে। তো বন্ধুরা, তাই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের ইউটিউব চ্যানেলে এই টিউটোরিয়ালটির মতো আরও অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন। তো আপনি যদি এই সকল টিউটোরিয়ালের প্রতি ইন্টারেস্ট থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশাপাশি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা এই কাজগুলো অলরেডি করে রেখেছেন, thank you so much. আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক মাস্ট। তাহলে চলুন আমরা আর কথা না বলি, কথা আমরা চলে যাই মূল ভিডিওতে। Get start the video. Welcome to back. All right, তো আমরা এখান থেকে চলে যাব অ্যাট ফার্স্ট প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে তারপর সার্চ বারে সার্চ করব, এখানে লিখব ফেসবুক। তো ফেসবুক লিখে যদি আমরা সার্চ করি, এখানে আনইনস্টল এবং ওপেন দুইটি অপশন দেখা যাচ্ছে। তো ওপেনের জায়গায় যদি আপনার আপডেট চাই তাহলে অবশ্যই অবশ্যই আপনার ফেসবুক প্রোফাইলটি আপ টু ডেট করে নেবেন। তো আপডেট করার পর এখান থেকে ব্যাগে চলে যাবেন। তো ব্যাগে যাওয়ার পর এবার কিন্তু আপনার ফেসবুক যে অ্যাপসটি আছে এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এখান থেকে যে আপনার প্রোফাইল আইকনটি আছে এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর তারপর আপনার প্রোফাইলটি শো করবে। তো এখান থেকে স্ক্রল করে আপনি নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে যে ফ্রেন্ডস যে অপশনটি আছে এই ফ্রেন্ডস এই অপশনের উপর ট্যাপ দিবেন। তারপর কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে যত ফ্রেন্ড আছে সেই ফ্রেন্ডের লিস্ট আপনার এখানে শো করবে। তো এখানে যেটা আপনাদের করতে হবে, ফ্রেন্ডসের সামনে কিন্তু একটা অপশন আছে ম্যানেজ, এই ম্যানেজ অপশনে ট্যাপ দিবেন।
ম্যানেজ অপশনে ট্যাপ দেওয়ার পর এই যে নিচে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলের যত ফ্রেন্ড এগুলো দেখা যাচ্ছে, তার উপরে তিনটে অপশন আছে। তিনটে অপশনের উপরে সর্বপ্রথম যে অপশনটি আছে লেটেস্ট ইন্টারেস্ট উইথ, এই অপশনে আপনি ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এইবার যে ফ্রেন্ডগুলো আপনার সামনে শো করছে এরা কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড। এ সকল ফ্রেন্ড আপনার ফেসবুক প্রোফাইলে থাকার চাইতে না থাকাটাই বেস্ট, কারণ এরা কিন্তু ফেসবুক হয়তো একসময় অ্যাক্টিভ ছিল, এখন কিন্তু তারা এগুলা তারা কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ নেই। আপনার প্রোফাইলে কিংবা আপনার ফেসবুক প্রোফাইলে একটি পোস্টে তারা লাইক করে না, কমেন্ট করে না। তো এ সকল ফ্রেন্ড আপনার প্রোফাইলে থাকার চাইতে আমি মনে করি না থাকা ভালো। তো এদেরকে আপনি কিভাবে unfriend করবেন? তো এদের প্রোফাইলের সামনে কিন্তু unfriend আছে, তো আপনি চাইলে এভাবে একটা একটা করে unfriend করে দিতে পারেন। তো সেটা কীভাবে করবেন, আপনার প্রোফাইলের সামনে যে unfriend যে বাটনটি আছে এখানে ট্যাপ দিবেন, তারপরে এখান থেকে unfriend যে অপশনটি আছে এখানে ট্যাপ দিবেন, তাহলে কিন্তু সে আপনার প্রোফাইল থেকে unfriend হয়ে যাবে। আর আপনি যদি চান যে না সবগুলো ফ্রেন্ড আপনি একসাথে unfriend করবেন, তাহলে সেটা কীভাবে করবেন, সেটা হচ্ছে এই যে সিলেক্ট মাল্টিপল এই অপশনে ট্যাপ দিবেন, তারপরে কিন্তু প্রতিটা নামের সামনে একটি চেক বক্স চলে আসবে, তো আপনি এখানে টিকমার্ক তুলে দিবেন। যে ফ্রেন্ডটার সামনে আপনি unfriend করতে যাচ্ছেন তার নামের সামনে টিকমার্ক তুলে দিবেন। টিকমার্ক তুলে দিয়ে তারপর কিন্তু এই যে নিচে একটা অপশন আছে unfriend, এই অপশনে ট্যাপ দিবেন, তারপরে এখান থেকে unfriend, তাহলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল থেকে তারা unfriend হয়ে যাবে। তো এটা তাদের জন্য উপকার আসবে যাদের প্রোফাইলে পাঁচ হাজার ফ্রেন্ড ফিল আপ হয়ে গেছে, তো তাদের কিন্তু এই টিপসটি আমি মনে করি অনেক অনেক উপকারে আসবে। তো এভাবেই কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলের ভুয়ো ফ্রেন্ড কিংবা ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড আপনি দেখে নিতে পারেন এবং তাদেরকে unfriend করে দিতে পারেন।
সো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি দেখে যদি আপনার উপকারে আসে কিংবা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। আর হ্যাঁ, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই আশা রেখে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটি ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।